রায় এর আগে গত বৃহস্পতিবারে আমাদের মুফতি আমির হামজা ওনার একটি মামলা ছিলেন, বিজ্ঞ আদালত এই মামলা থেকে তাকে অব্যাহতি দেওয়া হয়েছে। এই জন্য আমরা মনে করি যে আইনের শাসন এখন প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। আর আমাদের এখানে যারা জেল কেটেছেন, অন্যায়ভাবে জেল কেটেছেন, অন্যায়ভাবে আমি মনে করি শুধুমাত্র এরা গুরুত্বপূর্ণ লোক, বাংলাদেশের ওনারা সবচেয়ে গুরুত্বপূর্ণ লোক এবং আলেম সমাজের মধ্যে যারা এস্টাবলিশড, এইসব লোকদেরকে শুধুমাত্র হেয় প্রতিপন্ন করার জন্য, শুধুমাত্র হেয় প্রতিপন্ন করার জন্য ওনাদেরকে দিনের পর দিন, একজনকে দুই বছর, একজনকে তিন বছর জেলখানায় কারারুদ্ধ করেছেন। আমরা এখন শুকরিয়া স্বরূপ আমাদের সম্মানিত ইজাজ সাহেবকে বক্তব্য
মতামত শুন, ভিকটিমদের মতামত শুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
রাখার জন্য
একটু আস্তে।
প্রিয় দেশবাসী, আপনারা সকলে অবগত আছেন, বিগত দীর্ঘ পনেরো বছরের স্বৈরতন্ত্রের শাসন ছিল আইয়ামে জাহেলিয়াতের স্বৈরতন্ত্রের শাসন। আজকে আমরা আসলে আনন্দিত হতে পারছি না যে আমরা সাম পার্সন আমরা আজকে আদালত থেকে আমরা আজকে রেহাই পেয়েছি, আদালতের অর্ডারে আজকে আমরা এই অভিযুক্তের রেহাই পেয়েছি। কিন্তু এদেশের লক্ষ লক্ষ জনতা, লক্ষ লক্ষ ইনোসেন্ট মানুষ আজকে এখনো তারা এই বিগত স্বৈরতন্ত্রের চাপিয়ে দেওয়া আইনে তারা এখনো জগদ্দল পাথর আষ্টপাশে তারা আবদ্ধ রয়েছে। আমরা বিগত স্বৈরতন্ত্রের আমলের বিগত দুই হাজার নয় সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত যারাই মিথ্যা মামলায় যারা আসামি করা হয়েছে সকল জনতার মুক্তি আজকে আমরা কামনা করি এবং আমরা এই কৃতজ্ঞতা আল্লাহর কাছে করি সর্বপ্রথম।
শুকরিয়া আদায় করি।
এরপরে বিগত পনেরো বছর আমরা আমাদের অভিভাবক হিসেবে আমাদের সমাজ লয়ারদেরকে বিগত পনেরো বছর কোর্ট কাছারিতে, আদালতের প্রাঙ্গণে এবং জেল গেটে আমরা তাদেরকে আমরা অভিভাবক হিসেবে পেয়েছি। আমরা আশা করবো আমাদের বিজ্ঞান উকিলগণ এবং এখন আমাদের লয়ারগণ এই জনতার পূর্ণাঙ্গ মুক্তি না হওয়া পর্যন্ত তারা তাদের সংগ্রামকে আইনের সংগ্রাম অব্যাহত রাখবেন ইনশাআল্লাহ।
মুফতি আমির হামজা সাহেব এখন জাতির উদ্দেশ্যে উনি কিছু কথা রাখবেন, বিশেষ করে ওনার তিন বছর উনি জেল জেল কেটেছেন, এই বিষয়ে উনি কথা বলবেন।
আলহামদুলিল্লাহ, প্রিয় দেশবাসী, আমরা আমার মামলা দুইটা ছিল, দুইটা থেকে অব্যাহতি পেয়েছি। শুকরিয়া আদায় করছি আল্লাহর এবং যারা দায়িত্বে ছিলেন, বিশেষ করে আইনজীবী ভাইরা, আমার সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির এবং বিশেষ করে জেলখানা থেকে শুরু করে আমার বাড়ি পর্যন্ত সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন আমার বড় ভাই মুফতি হারুন ইসহাক সহ কওমি মাদ্রাসায় যাদের সাথে ছিলাম, বিশেষ করে মাওলানা মাহমুদুল হক, মাওলানা সাখাওয়াত হোসেন রাজু ভাই সহ প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। এবং হেফাজতে ইসলাম বাংলাদেশের যে আলেমগুলো আমাদের সাথে ছিলেন তাদের কাছ থেকে যা পেয়েছি ওইগুলো এখলাসের সাথে সামনে যেন আমরা পালন করতে পারি, সেই তৌফিক কামনা করছি আল্লাহর কাছে। এবং আমাদের বিরুদ্ধে যারা মামলা দিয়েছে, আমরা আমার মনে হয় এই জুলুমের মজলুম জালেমকে মাফ করে দেওয়া মানে মজলুমের উপর অবিচার করা, যেন ওরাও যেন এই স্বাদ পায়, যেন ওদের নামে এরকম মামলা দেওয়া দরকার। কারণ ওদের নামে মিথ্যা নয়, সত্য মামলাগুলো দিলে ওরা অন্তত শাস্তি পাবে এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য এটা দরকার। যারা আছেন আগামীতে এরকম কোনো দুঃসাহস যেন কেউ না দেখায়, তার একটা যুগান্তকারী পদক্ষেপ সামনে নেওয়া দরকার বলে।
গুনবী সাহেব এখন
আলহামদুলিল্লাহ, প্রিয় দেশবাসী এবং আমার প্রাণপ্রিয় উম্মাহ, রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আজকে আমার এটা দ্বিতীয় মামলা থেকে আমি অব্যাহতি পেলাম। এর আগে কুমিল্লার একটা মামলা থেকে আমি চট্টগ্রামে অব্যাহতি পেয়েছি। আরো একটা মামলা আছে, দোয়া চাই আল্লাহ তাআলা সেটা থেকে অব্যাহতি দান করেন। আমাদের শেখ হারুন ইজহার যেভাবে বলেছেন যে শুধু আমরা এতটুকুতেই আমরা সন্তুষ্ট হব না, আমাদের যে সকল ভাইয়েরা এখনো লক্ষ লক্ষ ওই মিথ্যা মামলা নিয়ে পড়ে আছে জেলখানার মধ্যে, এই স্বৈরাচার শাসকের আমলে যতগুলো মিথ্যা মামলা হয়েছে, যতগুলো এই এই শাস্তি দেওয়া হয়েছে, রায় দেওয়া হয়েছে, এই সবগুলো রায় বাতিল করে সকল তৌহিদবাদী এবং সাধারণ মুসলমানদেরকে দ্রুত অব্যাহতি দিতে হবে। আলহামদুলিল্লাহ, আমাদেরকে সহযোগিতা করেছেন আমাদের এই আইনজীবী ভাইয়েরা, তাদের আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে তাদের দুনিয়া এবং আখিরাতে কল্যাণের ফয়সালা করেন। আসসালামু আলাইকুম।
আলী হাসান উসামা এখন আমাদের উনি
আলহামদুলিল্লাহ, আজকের দিনটা বাংলাদেশে এক ঐতিহাসিক দিন হয়ে থাকবে ইনশাআল্লাহ। বিগত দিন পর্যন্ত অন্ধকারের যে কালো মেঘের ঘনঘটা ছিল বাংলাদেশের আকাশে, বাংলাদেশের দিগন্তে নতুন এক সূর্যের উদিত হয়েছে। এই সূর্যের আলোয় আমরা সকলে এখন আলোকিত হতে পারছি আলহামদুলিল্লাহ। আজকে আমাদেরকে দীর্ঘকাল পর্যন্ত যে হয়রানি এবং পেরেশানি করা হয়েছে সেই দুই হাজার একুশ সাল থেকে আজ দুই হাজার চব্বিশ পর্যন্ত, আজকের এই যুগান্তকারী রায়ের মাধ্যমে সম্মানিত বিচারক সাহেব আমাদেরকে মামলা থেকে অব্যাহতি দিয়েছেন। এজন্য প্রথমে আল্লাহ শুকরিয়া আদায় করি। আর আমাদের যে আইনজীবী পরিষদরা আছেন, যাদেরকেও আমি মনে করি এই নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা, এবং এই সকল আন্দোলনে আমাদের সকল সংগ্রামে যারা আমাদের সহযোগী ছিলেন, আমরা আগামীতেও তাদের হাতগুলোকে শক্তিশালী রাখবো এবং ইনশাআল্লাহ আর কখনো যাতে বাংলাদেশে নতুন কোনো স্বৈরাচার না আসে এবং কোন আলেম ওলামা থেকে শুরু করে কোনো তাওহীদি জনতা, কোনো মুসলিম সাধারণ ব্যক্তিত্ব যাতে এই জাতীয় কোনো মামলায় হয়রানি না হয়, পেরেশানি না হয়, সেই আমরা এজন্য সর্বাত্মক চেষ্টা করব এবং জালেমের কফিনে শেষ পেরেক ঠুকবো ইনশাআল্লাহ, যাতে করে ফেরাউনি যুগের অবসানের পর মুসা আলাইহিস সালামের যুগে সেই আলোকিত স্বাদ সকলে আস্বাদন করতে পারে। তো আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের আইনজীবী মহোদয় যারা রয়েছেন তাদেরকে। ইনশাআল্লাহ আল্লাহ যদি চান আমাদের দুনিয়াতে যেভাবে দেখা হচ্ছে জান্নাতুল ফেরদাউসে দেখা হবে ইনশাআল্লাহ।
জি, আমাদের সম্মানিত উপস্থিতি, বিজ্ঞ আইনজীবী আজিমুদ্দিন বিজ্ঞ আইনজীবী শামসুল ইসলাম আকন্দ, শামসুল ইসলাম আকন্দ কোথায়?
আমাদের আমাদের এত মানুষ সামনে। আমাদের এই সন্ত্রাস বিরোধী ট্রাইব্যুনালটা, এখানে যে বিজ্ঞ বিচারক আছেন তিনি সবসময় ন্যায় বিচার করে থাকেন। কোন দল মত এর নির্বিশেষে উনি আইনের শাসন প্রতিষ্ঠার জন্য উনি ন্যায় বিচার করেন। আমরা এ যাবৎকাল যতগুলো মামলা করেছি এই আদালতে, ওনার কাছ থেকে আমরা ন্যায় বিচার পেয়েছি। এই এই একমাত্র একটা আদালতে আমরা পেয়েছি যেখানে কোনো সরকারের চাপে তাপে কোনোদিন সরকারের পক্ষে একটা অন্যায় আদেশ তিনি দেন নাই, সবসময় তিনি ন্যায় আদেশ দিয়েছেন।
একটু হাতটা একটু ইয়ে করেন আপনি
আজকে যে মামলাটা হলো, এই মামলাটা যাদের উপরে এই বিগত সরকার যাতে তারা সত্য প্রকাশ করতে না পারে, সত্য বলতে না পারে, এই জন্য জঙ্গিবাদের একটা ট্র্যাক তাদের মধ্যে লাগিয়ে দিয়েছিল।
আঙ্কেল, আপনি মাঝখানে গেছেন, একটু পিছিয়ে দেবেন।
এই ট্র্যাক থেকে আজকে আমরা বিজ্ঞ আদালতকে বোঝাতে সক্ষম হয়েছি। বিজ্ঞ আদালত আমাদের সাবমিশন দেখে এবং নথি দেখে পর্যালোচনা করে বিজ্ঞ আদালত অনুধাবন করতে পেরেছেন যে এই মামলাটা আসলেই সত্যকে ধামাচাপা দেওয়ার জন্য, সত্যকে বন্ধ করে দেওয়ার জন্য এই আলেম সমাজকে একটা ট্র্যাক লাগিয়ে দিয়েছিল, যার জন্য বিজ্ঞ আদালত সমস্ত কিছু বিবেচনা করে এই প্রত্যেককে, প্রত্যেক আলেমকে আজকে এই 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 মামলাতে আজকে তিনি অব্যাহতি দিয়েছেন।
বিজ্ঞ আদালত থেকে অব্যাহতি দান।
আল্লাহ তাআলা আমাদের সবার শ্রমকে কবুল করুন, আমিন।
আমরা বিজ্ঞ আমরা বিজ্ঞ এই সন্ত্রাস বিরোধী ট্রাইব্যুনাল আদালত।